অখিলেশ মুক্তির সাথে রাতের বেলা লুকিয়ে কথা বলার সময় বিহান আড়াল থেকে সব কথা শুনে ফেলে বুঝতে পারে তার বাবার অভিনয়টা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বিহান কম্পাসরা যখন ওখানে যায় তখন গিয়ে দেখতে পায় তার বাবা অজ্ঞান হয়ে পড়ে আসে। তখনই কম্পাস বলতে লাগলো, কি হলো বাবার, কি হলো, কি করে এমনটা হলো? এরপরে তার বাবাকে জল ছিটিয়ে যখন জ্ঞান ফিরে আসে তখন কম্পাস বলতে লাগলো, বাবা বাবা মেশিনটা ভাঙলো কি করে, কি থেকে কি হয়ে গেল, বলো বাবা তোমার কি হয়েছে, কি হয়েছে? এই বলে কম্পাস কান্নাকাটি শুরু করে। বিহান তখন বলতে লাগলো, কিছুই তো বুঝতে পারছি না, হঠাৎ করে কি এমন হয়ে গেল। তখন অভিজিৎ ভৌমিক বলতে লাগলো, শোন মা, এই মেশিনগুলো না ওরাই ভেঙে দিয়ে গিয়েছে। তখনই কম্পাস বলতে লাগলো, কি করে বাবা সম্ভব, কি করে সম্ভব হলো? তখনই কম্পাসের বাবা বলতে লাগলো, আমি না একটা ভুল করে ফেলেছিলাম, ওখানে না ওই লাঠিটা পড়েছিল আর ওই কাঠের লাঠিটা দিয়ে ওরা এই কাজটা করেছে, আমার হাত থেকে এই রিমোটটা ফেলে দিয়েছে, আমি বুঝতেও পারিনি। আর ওখানে একটা মেয়ে ছিল। যা শুনে কম্পাস তখন বলতে লাগলো, একটা মেয়ে? তখন বলতে লাগলো, হ্যাঁ একটা মেয়ে ছিল, তবে মেয়েটা খুব বুদ্ধিমতী, ও সম্ভবত জানতো যে ইলেকট্রনিক জিনিস শুকনো কাঠ দিয়ে সেটা সরানো যায়, তাই তো ও বুদ্ধি করে ওই লাঠিটা আমার উপর ছুঁড়ে মারে। মা আমাকে অনেক মেরেছে ওরা, অনেক মেরেছে, তারপর ওরা সমস্ত মেশিনগুলি ভেঙে ফেলেছে। যখনই তোদের গাড়ি আওয়াজ শুনতে পায় তখন ওরা ওখান দিয়ে পালিয়ে গেছে। তখন কম্পাস বলতে লাগলো, কি বলছো বাবা? বিহান তখন দৌড় এ জানলার পাশে গিয়ে দেখতে পায় কেউ নেই। তখন বলতে লাগলো, ওরা নিশ্চয় পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। কম্পাস তখন বলতে লাগলো, বাবা তুমি কি ওদের কাউকে চিনতে পেরেছো বলো? তখন বলতে লাগলো, না আমি কাউকে চিনতে পাইনি, ওরা সবাই মাস্ক পরা ছিল। বিহান তখন বলতে লাগলো, তাহলে আপনি যে বলেছেন একটা মেয়ে এসেছিল? তখন কম্পাসের বাবা বলতে লাগলো, হ্যাঁ একটা মেয়ে ছিল, আমি যখন বলছিলাম যে আপনারা কেউ সামনের দিকে এগোবেন না, তাহলে কিন্তু আপনারা আটকা পড়ে যাবেন, ওই চশমা আছে চশমাটা দিয়ে দেখুন। তখন ও চশমাটা নিয়ে চোখে দেওয়ার সাথে সাথে ওই কারেন্টের তারগুলি দেখতে পায়, আর তখনই ও মাই গড বলে চিৎকার করে ওঠে। তখনই আমি বুঝতে পারি একটা মেয়ে ছিল ওখানে, আর ওই মেয়েটা খুবই বুদ্ধিমতী। কম্পাস তখন বলতে লাগলো, ও কে কে তোমার এত বড় ক্ষতি করতে এখানে এসেছে? বিহান তখন বলতে লাগলো, না না ওনাকে এখানে রাখা যাবেই না। এদিকে মেঘবালা বলতে লাগলো, সময় মতো যদি আজকে আমরা না আসতাম তাহলে আজকে আঙ্কেলের কত বড় যে ক্ষতি হয়ে যেত। কম্পাস তখন কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, বাবা বাবা তুমি এখন ঠিক আছো তো, তোমার লাগেনি তো? কম্পাসের বাবা তখন বলতে লাগলো, মারে আমাকে অনেক মেরেছে ওরা, অনেক মেরেছে, যেটা না আমি তোদের বলতে পারছি না। তখন কম্পাস তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। বিহান তখন বলতে লাগলো, ও শুনুন, আপনাকে এখানে আর রাখা যাবে না, ওরা আপনাকে কিডন্যাপ করতে এখানে এসেছিল। এইদিকে সেই মুক্তি লুকিয়ে ফোন করে অখিলেশ বাবুকে, আর ফোন করে বলতে লাগলো, শুনো শুনো তুমি এখন কি করছো? তখনই অখিলেশবাবু বলতে লাগলো, আমি রান্নাঘরে আছি, বলছি তো আমি আপনাকে এখন কোনো হেল্প করতে পারবো না। মুক্তি তখন রেগে গিয়ে বলতে লাগলো, ও শুনো, ও রান্না করছো তোমার বউকে খাওয়ানোর জন্য? তোমার আদরের বউকে খাওয়া, বেশি ভালো করে খাওয়া। তুমি তো এখন বউর কথা উঠা বসা করছো। তখন অখিলেশবাবু ও ঋতুজাকে বুঝতে না দিয়ে বারবার বলতে লাগলো, আপনাকে না আমি এখন কোনো হেল্প করতে পারবো না, আপনার সাথে না আমি পরে কথা বলবো, আমি এখন ব্যস্ত আছি। তারপরে দেখতে পাই ঋতুজা দাঁড়িয়ে আছে। আর ঋতুজাকে দেখার সাথে সাথে অখিলেশ তখন তাড়াতাড়ি করে ফোনটা কেটে দিই। তখনই ঋতুজা বলতে লাগলো, কি ব্যাপার, কার সাথে কথা বলছো? তখন মানে অখিলেশ কথা ঘুরিয়ে বলতে লাগলো, সে নাকি তাদের যে জমিটা আছে ওই জমিটার ব্যাপারে কথা বলছে। ঋতুজা তখন বলতে লাগলো, সেটা তো আমি ঠাকুরপোর সাথে কথা বলেছি। অখিলেশ তখন বলতে লাগলো, শুনো, আমি না টেবিলে খাবার দিয়ে দিয়েছি, তুমি সবাইকে ডেকে নাও। ঋতুজা তখন একটু সন্দেহ হয়। ঋতু তখন বলতে লাগলো, ঠিক আছে। এই কথা বলতে তখন হঠাৎ করে দেখতে পায় মেঘবালা, বিহান, কম্পাস, এমনকি কম্পাসের বাবা সবাই ওদের বাড়িতে। তখনই ঋতুজা অবাক হয়ে বলতে লাগলো, তোরা তোরা কখন বেরিয়েছিস? আমরা তো খেয়ালই করিনি, তোরা কেন গিয়েছিলি? তখন কম্পাস বলতে লাগলো, মা, অনেক বড় একটা বিপদ হয়ে গিয়েছিল, অনেক বড় বিপদের হাত থেকে বাবাকে আজকে বাঁচিয়ে নিয়ে এসেছি। অখিলেশ তো এদিকে অভিজিৎ ভৌমিককে দেখে অবাক হয়ে যায়, অন্যদিকে অভিজিৎ ভৌমিককে অখিলেশের দিকে বারবার তাকাতে থাকে। এদিকে কম্পাস বলতে লাগলো, মা, তোমাকে না আমি সবটা ডিটেলসে পরে বলবো, আজকে সময় মতো যদি আমরা না যেতাম তাহলে বাবার অনেক বড় বিপদ হতো। বাবাকে না কেউ কিডন্যাপ করে নিয়ে যেতে চেয়েছিল কিন্তু পারলো না, আমরা না বাবাকে উদ্ধার করে নিয়ে এসেছি। তখনই ঋতুজা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, কারা কারা কিডন্যাপ করতে করতে এসেছিল বল? কম্পাস তখন বলতে লাগলো, মা, পরে তোমাকে সবটা বলবো বলেছি তো। তখন কম্পাস আরও বলতে লাগলো, মা, বাবাকে না আজকে রাতটুকু এই বাড়িতে রাখবো, কালকে সকালে আমরা কোথাও বাড়ি ভাড়া করে মাকে নিয়ে চলে যাবো। মেঘবালা তখন বলতে লাগলো, ও কম্পাস না সেই গাড়িতে বসে বসে একই কথা বলছে। কম্পাস তখন বলতে লাগলো, আমি চাই না আমার বাবা মা এই বাড়িতে থাকলে সবাই একটু ইতস্তত হবে, তাই আমি চাই আমার মা বাবাকে নিয়ে কোথাও একটা চলে যাব। তখন এই কথা বলার সাথে সাথে বিহান রেগে বলতে লাগলো, খবরদার, এ বাড়ি থেকে ওনাদের কোথাও নিয়ে যাওয়ার দরকার নেই, ওনারা এ বাড়িতে থাকবেন। আমার মা বাবা যদি এ বাড়িতে থাকতে পারে তাহলে উনি কেন এই বাড়িতে থাকতে পারবেন না? উনিও এই বাড়িতে থাকবেন, ওনার কিচ্ছু হবে না। আর কম্পাস, এটা তো তোমারও বাড়ি, তাহলে তাহলে তুমি কেন এভাবে কথা বলছো? তখন মেঘবালা বলতে লাগলো, কম্পাস, কম্পাস তুই আর নিষেধ করিস না, দেখ বিহান তো বলেই দিয়েছে আঙ্কেল আন্টিরা ওই বাড়িতে থাকুক। কম্পাস তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আর কোনো কথাই বলবো না, তাহলে মা আমি এবার বাবাকে নিয়ে যাই এই ঘরে। এই কথাটা বললে ঋতুজা তখন বলতে লাগলো, ঠিক আছে। এইদিকে তখনই ও অখিলেশ বলতে লাগলো, শোনো কম্পাস, তুমি ভাবছো আমি কিছু বলবো, আমি কিচ্ছু বলবো না। তোমার বাবা যদি এখানে থাকতে চায় এখানে থাকুক না, তাতে আমার কোনো অসুবিধা নেই। বিহান আর ঋতু যেটা সিদ্ধান্ত নেবে আমি সেই সিদ্ধান্তে একমত, উনি এখানে থাকলে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু অখিলেশবাবুর এই কথা শুনে অভিজিৎ ভৌমিকের সন্দেহ হয়। অভিজিৎ ভৌমিক তখন বলতে লাগলো, কি ব্যাপার, এত ভালো মানসিকতা কেন দেখাচ্ছে? এদিকে ঋতুজারও বারবার করে তার স্বামীর এই ভালো মানসিকতাটা না কেমন জানি অদ্ভুত মনে হচ্ছে। তখন বলতে লাগলো, অখিলেশ কি করতে চাইছে কিছুই তো বুঝতে পারছি না। সবার কাছে কি ভালো হতে চাইছে নাকি, সেটাই তো বোঝা বড় মুশকিল হয়ে গেছে। কম্পাস তখন বলতে লাগলো, আমার বাবাকে যে বা যারা কিডন্যাপ করতে চেয়েছিল তাদেরকে তো আমি খুঁজে বের করব। তারপর তাদের অবস্থা কি করে দেখো। আমি আর ছাড়বো না। তাদেরকে আমি উচিত শিক্ষা দেবো। অখিলেশ তখন বলতে লাগলো, তোমার যা ইচ্ছে তুমি করো কম্পাস। তবে আমি না এ বিষয়ে জড়িত ছিলাম না। বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না তোমার বাবার সাথে কি হয়েছে না হয়েছে। কম্পাস তখন বলতে লাগলো, ঠিক আছে বাবা, চলো, তোমার তো অনেক দিন পর্যন্ত মায়ের সাথে দেখা হয়নি, তোমাকে মায়ের সাথে দেখা করিয়ে দিই। এদিকে ঋতুজার মনে সন্দেহের দানা বাঁধে। ঋতুজা তখন বলতে লাগলো, কেন কেন অভিজিৎ ভূমিকে কিডন্যাপ করতে গিয়েছিল, কে গিয়েছিল সেটা তদন্ত করে বের করতে হবে। অন্যদিকে দেখা যায় বিহানের মনেও সন্দেহ হয়। বিহান তখন বলতে লাগলো, হঠাৎ করে বাবার এই ভালো মানসিকতা না আমার ভালো লাগছে না, আমারও কেমন একটা সন্দেহ হচ্ছে। আমি বুঝতে পারছি না বাবা কি করতে চাইছে। কম্পাসের বাবাকে এইভাবে এক কথায় মেনে নিয়েছে, বাবা তো এক কথার মানুষ না। তখন বিহান এসে বলতে লাগলো, বাবা ধন্যবাদ। অখিলেশবাবু তখন বলতে লাগলো, না না বিহান, তুমি আমাকে না ধন্যবাদ দিতে হবে না। তখন ঋতুজাও চালাকি করে বলতে লাগলো, আমিও না তোমাকে ধন্যবাদ দিচ্ছি। বিশ্বাস করো তুমি যে এভাবে এক কথা রাজি হয়ে যাবে সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। অখিলেশ তখন কিছুই আর বলে না। এদিকে ঋতুজা বারবার অখিলেশের মুখের দিকে তাকায় আর অখিলেশের চোখ দেখে ঋতুজার কেন না অদ্ভুত মনে হচ্ছে। ঋতুজা তখন বলতে লাগলো, আমাকে না অখিলেশের উপরে খেয়াল রাখতে হবে, ও কিছু একটা করতে চাইছে, তবে কি করতে চাইছে সেটা বুঝতে পারছি না। এদিকে কম্পাস তার বাবাকে তার মায়ের কাছে নিয়ে আসলে তার মা তার বাবাকে দেখে খুব কান্নাকাটি শুরু করে। তখন কম্পাস বলতে লাগলো, মা একদম কান্নাকাটি করবে না, এবার থেকে তুমি আমি বাবা আমরা তিনজন একসাথে থাকবো, একদম কান্নাকাটি করবে না, তোমরা একদম ভয় পাবে না। এই বলে কম্পাস তার বাবা মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় অখিলেশ আর মুক্তি কথা বলতে থাকে। মুক্তি তখন বলতে লাগলো, শোনো, তোমাকে একটা কথা বলি, অভিজ্ঞান বাবু না বলেছে তোমাকে ফোন করেছে, তুমি ফোনটা রিসিভ করে নিও। তোমাদের যে ফ্যাক্টরিগুলি ওগুলি নিয়ে না কম্পাস তদন্ত শুরু করে দিয়েছে। আমার মনে হয় কম্পাস এগুলি ইকে সিল করে দেবে, আর এটা করলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে, সেটা তুমি বেশ ভালো করে জানো, তাই সাবধান হয়ে যাও আমি বলছি। এ কথাগুলি বললে আড়াল থেকে বিহান সবটা শুনতে পেয়ে যায়, আর তখনই বিহান বুঝতে পারে।